পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তোমরা জানো ইতিমধ্যে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইউনিট 3-র এবং ইউনিট 4-এর প্রথম আর দ্বিতীয় চ্যাপ্টারটা আমরা সাজেশান দেওয়া হয়ে গেছে। যে ইউনিট 3-র প্রথম চ্যাপ্টারটা 1857 সালে এর যে গুরুত্বপূর্ণ নোট 3 বা 4 নম্বর যেভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে নির্ধারিত হয়েছে আমরা সেই নোটগুলো প্রায় সবই দিয়ে দিয়েছি, যেগুলো খুব গুরুত্বপূর্ণ। এছাড়া যে ইউনিট 4-এর প্রথম চ্যাপ্টারটা আছে তার আমরা গুরুত্বপূর্ণ যে নোট 3 বা 4 8 নম্বরের সেগুলো আমরা বেশ কিছু দিয়ে দিয়েছি। আজকে আমরা এই সম্পর্কে আলোচনা করব। এছাড়া যে চ্যাপ্টার 2 এরটারও কিন্তু আমরা সাজেশান দিয়ে দিয়েছি। এই আলিগড় আন্দোলন এটা শেষ হলে আমরা কিন্তু ওই চ্যাপ্টারের যেরকমভাবে সাজেশান দিয়েছি সেই সাজেশান অনুসারে শুরু করব। তা চলো আজকে আমরা আলিগড় আন্দোলন থেকে হিন্দু মহাসভা পর্যন্ত এর একটা গুরুত্বপূর্ণ 3 বা 4-এর উত্তর আমরা আলোচনা করি। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, এই ইউনিট 4-এ দেখো 4টে চ্যাপ্টার আছে, এই 4টে চ্যাপ্টার থেকে 19 নাম্বার আছে। 3 নাম্বারের একটা কোশ্চেন থাকবে, 4 নম্বরের একটা কোশ্চেন থাকবে, মানে লিখতে হবে আর কি, এবং 8 নম্বরের একটি কোশ্চেন লিখতে হবে। আমরা আজকে আলিগড় আন্দোলনের এর একটা 3 বা 4-এর উত্তর আলোচনা করব। দেখতেই পাচ্ছ প্রশ্নটা হচ্ছে যে টিকা লেখো দ্বিজাতি তত্ত্ব। দ্বিজাতি তত্ত্ব, দ্বি মানে দুই, জাতি এখানে ধর্ম, অর্থাৎ দুটি ধর্ম। ভারতবর্ষে একেবারে দীর্ঘদিন ধরে দুটো জাতি দুটো ধর্ম পাশাপাশি ধরে বসবাস করছে। সুলতানি যুগে, মুঘল যুগে, ব্রিটিশ আমলে তাদের মধ্যে ভাব ভালোবাসা ছিল, সংঘাত লেগেছিল, ঠিক যেরকম দুটো ভাইয়ের মধ্যে হয়, আবার মিলও হয়ে যায়। এই দ্বিজাতি তত্ত্ব, হিন্দু মুসলমানের ঝামেলা থাকলেও, লড়াই থাকলেও এটা কখনো জাতি হিসাবে লড়াই এটা কিন্তু ছিল না। এই দ্বিজাতি, কারণ দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা সৈয়দ আহমদ খান তার প্রথম রাজনৈতিক জীবনে তিনি কিন্তু কংগ্রেসের একজন সহযোদ্ধা ছিলেন, কংগ্রেসের প্রত্যক্ষ সমর্থক ছিলেন এবং তিনি হিন্দু মুসলমানের কোনো ভেদ দেখেননি। তার কাছে ভারত মাতার দুটো চোখ হলো, একটা চোখ যদি হিন্দু হয় আর একটা চোখ মুসলমান, বা একটা চোখ যদি মুসলমান হয়ে থাকে আরেকটা চোখ হিন্দু। কিন্তু পরবর্তীকালে তার রাজনৈতিক চিন্তাভাবনা পুরো 360 ডিগ্রি ঘুরে যায়। তিনি প্রবল কংগ্রেস বিদ্বেষী বা হিন্দু বিরোধী হয়ে ওঠেন। তার ধারণা জন্মায় যে কংগ্রেসের নেতৃত্বে যদি ভারতবর্ষ স্বাধীন হয় তাহলে হিন্দুরা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবে, মুসলিম সম্প্রদায় তারা কিন্তু কোনো সুযোগ সুবিধা পাবে না বা অগ্রগতি ঘটবে না। অর্থাৎ দ্বিজাতি মানে যেহেতু হিন্দু এবং মুসলমান দুটো আলাদা জাতি বা ধর্ম, তাদের সব কিছু রীতিনীতি, আদব কায়দা, ধর্ম, ঐতিহ্য, সংস্কৃতি সম্পূর্ণ আলাদা। তাই এই দুটো জাতি, দুটো ধর্ম একসাথে বসবাস করতে পারে না। ইহাই ইতিহাসের দ্বিজাতি তত্ত্ব নামে পরিচিত, যার উৎপত্তি সৈয়দ আহমদ করলেও কিন্তু পরবর্তীকালে এটা অনেক বেশি বাস্তবায়িত বা পরিস্ফুটিত করেন মোহাম্মদ আলী জিন্না ও মুসলিম লীগ। এই দ্বিজাতির তত্ত্বের বক্তব্য আমরা আগেই বলেছিলাম যে হিন্দু মুসলমান পরস্পর আলাদা জাতি, পৃথক জাতি, তাদের চিন্তা ভাবনা, আদব কায়দা, রীতিনীতি, স্বার্থ সব কিছুই আলাদা। যেহেতু আলাদা, তাই মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্রের প্রয়োজন। এই কারণেই আমরা দেখতে পারি 1906 সালে ঢাকার নবাব সলিমুল্লাহর নেতৃত্বে ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় এবং মুসলমানরা সমগ্র পৃথক রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলে তারা কিন্তু নিজেদের রাজনৈতিক দাবি দেওয়া শুরু করে, যার চরম পরিণতি হচ্ছে যখন 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হলো, সেই ভারতবর্ষ স্বাধীন হলো কিন্তু এই জাতির ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে। 1947 সালে 14ই আগস্ট পাকিস্তান স্বাধীন হলো, অর্থাৎ ভারতবর্ষ বিভক্ত হয়ে ভারতবর্ষ এবং পাকিস্তানে পরিণত হলো। পাকিস্তান আবার পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান ছিল। কাজেই এই দ্বিজাতি তত্ত্ব ভারতের উপমহাদেশে একটা ভারতকে দ্বিখণ্ডিত করার একটা অন্যতম ঘটনা, যা ভারতকে দ্বিখণ্ডিত করছে এবং দ্বিখণ্ডিত হয়েও ভারতবর্ষ কিন্তু আজও নানা রকম রাজনৈতিক সমস্যা সম্পর্কিত। সেই সমস্যার কিন্তু অনেকাংশে এখনও কিন্তু সমাধান হয়নি। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য class 11 12 history, pol science, philosophy বা এডুকেশন আমরা ঠিক যেভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে আমরা সেইভাবে নোট দিই বা সাজেশান দিই। যে সাজেশানগুলো দিই সেগুলো আমরা বুঝিয়ে দিই, অর্থাৎ দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের ক্ষেত্রে প্রযোজ্য বোঝানোটা, কারণ প্রথম এবং তৃতীয় সেমিস্টারে যেহেতু তোমরা জানো অবজেক্টিভ আছে। এবং বিগত সেমিস্টারে আমরা যে নোট বা সাজেশান দিয়েছিলাম বা মডেল কোশ্চেন সেট দিয়েছিলাম তার থেকে কী পরিমাণে কমন এসেছে দেখো। এবং আজ কালকে যে থার্ড সেমিস্টারের রেজাল্ট বেরোলো, যারা আমাদের চ্যানেলটা ফলো করেছো একটু দেখো যে কী পরিমাণে কমন এসেছে এবং তাদের রেজাল্টটা। যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো এবং কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই বলো, কারণ আমরা শুধরে নিয়ে আমরা কিন্তু আরও সমৃদ্ধ হতে চাই, যেটা তোমাদের সাহায্য দরকার। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। আরেকটা কথা, তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী কী করতে চাও এই সম্পর্কে জানিও। তোমরা জানো আমাদের এই পড়া বিষয় চ্যানেলটা যারা আমরা 14 জন আছি তার মধ্যে কেরিয়ার কাউন্সিলরও আছেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তুমি কি করবে বা কোন সাবজেক্ট কম্বিনেশান নেবে বা কী কী নিলে ভালো হয় এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার হয় আমাদের বলো, ডিসক্রিপশন বক্সে লেখো, আমরা অবশ্যই উত্তর দেব। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।